আমরা ইতিমধ্যে দেখেছি উনি বিভিন্ন ধর্মীয় বিভিন্ন প্রতিষ্ঠান, বিশেষ করে সেদিন কয়েকটি জুমার মসজিদেও তিনি গিয়েছেন, দোয়া চেয়েছেন। এবং ওনার সাথে আমার এক সময় একটু বগা থেকে আসতে গিয়ে আমতলা পর্যন্ত একটা কথা হয়েছে। উনি একজন মাদ্রাসার কিন্তু ভালো জ্ঞান তার আছে, মাদ্রাসার সেই অনেক আগের হাসতম হাসতম হাতম ইয়াজদাহম এবং আগের যে ওলামায়ে কেরাম ছিলেন তাদের হাতে সর্বোচ্চ যিনি স্বাক্ষর স্বাক্ষরতা রেখেছেন সে মহান ব্যক্তিত্ব আমাদের মধ্যে হাজির হয়েছেন। আমরা ওনাকে আজকের অনুষ্ঠান থেকে মোবারকবাদ জানাই। আল্লাহ পাক ওনাকে নেক হায়াত দারাজ করে বলেন আমিন। আমি ওনাকে এখনই আমরা সালাম বিনিময়ের জন্য আমরা অনুরোধ জানাবো। তার আগেই আজকের এই মঞ্চে আমি আপনাদের সবার সামনে বলতে চাই, সারসিনা দরবার শরীফের মানুষরা কি এই পৃথিবীতে অশান্তি করতে চায় না শান্তি চায়? আপনার কথা বলতে হবে, কি চায়? সারসিনা সিলসিলার মানুষের মানুষের মাথা কি গরম নাকি নরম? কথা বলেন। সারসিনা সিলসিলার মানুষ কি রাস্তাঘাট বন্ধ করে, নিরীহ মানুষকে রাস্তাঘাট বন্ধ করে, অস্ত্র চালিয়ে টায়ার চালিয়ে মানুষকে কষ্ট দেওয়ার দল কি সারসিনা দরবার? সারসিনা দরবারের মানুষগুলোর টুপির দিকে তাকালে, লেবাসের দিকে তাকালে, চেহারার দিকে তাকালে নবী কামলিওয়ালা নবীর কথা মনে পড়ে যায়। যাদের দেখলে তারা হলো সারসিনার মুরিদ। কথা বলেন ঠিক? মাননীয় চেয়ারম্যান মহোদয়, আপনার জানতে হবে, জানা দরকার, আমাদের চেয়ে আপনি বেশি জানেন। পুরো বাংলাদেশে যখন কোনো দল ছিল না, এদেশে যখন নবী পাকের ইসলামকে মানুষের কাছে কাছে গিয়ে, বাড়িতে বাড়িতে গিয়ে, মাটিতে মাটিতে গিয়ে যে আউলিয়া কেরাম দেশের ইসলামের বীজ বপন করেছে, আজকে সেই বীজ থেকে ফসল হয়ে আজকে ইসলামের নামে নব্যপন্থী কিছু ইসলামী দল যারা ক্ষমতার লোভে আউলিয়া কেরামের ইসলামকে শেষ করতে চায়, আমরা তাদেরকে চিহ্নিত করতে চাই। ঠিক কিনা বলেন মুসলমান? ওলি আল্লাহদের খেদমত এদেশের মাটির সাথে, মানুষের সাথে, এদেশের সর্বত্র সর্বোচ্চ জায়গায় মানুষের ঘরে ঘরে বাড়িতে গিয়ে তারা দিনের দাওয়াত দিয়ে ইসলামের বীজ বপন করেছেন। সেই ইসলামের বীজ থেকে এখন ফসল নেওয়ার সময় আমরা আমাদের বাড়ি, আমরা আমাদের আঙ্গিনা, আমরা আমাদের মাদ্রাসা, আমরা আমাদের ঘরকে নবীর সুন্নাত দিয়ে জেন্দা রাখবো। ঠিক কিনা বলেন? আর জোরে বলেন, ঠিক কিনা? আপনাদের জানা দরকার, যেই মাদ্রাসায় স্কুলে ইসলামিয়াত ছিল না। শর্ষিনার মরহুম দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আন্দোলন করে স্কুলের ছাত্র সেও মুসলমান, মাদ্রাসার ছাত্র সেও মুসলমান, কেন তার প্রতিষ্ঠানে ইসলামিয়াত থাকবে না? সবার জন্য ইসলাম শিক্ষা বাধ্যতামূলক। যেই পীরের অবদানে, সেই পীর হলো মরহুম আবু জাফর মোহাম্মদ সালেহ রহমাতুল্লাহ আলাইহি, ঠিক কিনা বলেন? এদেশের মানুষের জন্য, এদেশের মানুষের খেদমতের জন্য, ইসলামী শিক্ষার জন্য এক নয় দুই নয় সাড়ে চার হাজার এমপি ভুক্ত মাদ্রাসা তারা প্রতিষ্ঠা করে পৃথিবীতে নজির স্থাপন করেছে। দিন জিন্দা রাখার জন্য ইসলামী শিক্ষা প্রয়োজন, কথা বলেন ঠিক কিনা? সাথে সাথে বর্তমান হযরত পীর সাহেব হুজুর কেবলা বর্তমান পৃথিবীর শিক্ষার এই পরিবেশ যেভাবে চলছে, ছাত্রদেরকে আর এক ধাপ নবীর মুজাসসাম নমুনায় তৈরি করার জন্য এই যে মাদ্রাসায় মাননীয় চেয়ারম্যান মহোদয় হাজির হয়েছেন, আমরা ওনাকে আশ্বস্ত করতে চাই, এই জায়গাটা হযরত পীর সাহেব হুজুর কেবলার হৃদয়ের জায়গা, কলিজার জায়গা। দুই হাত তুলে বলো ঠিক কিনা? এই মাদ্রাসা এখন দিন জিন্দার কারখানা, এই মাদ্রাসা ইসলামকে টিকিয়ে রাখার কারখানা, এই মাদ্রাসা নবীর সুন্নাত জিন্দা রাখার জায়গা। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? অতএব মাননীয় চেয়ারম্যান মহোদয়, এই মাদ্রাসার ছোট্ট ছাত্রদের বক্তব্য আপনি শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে মাদ্রাসার ছোট্ট ছাত্রদের জবানে নবীর প্রেম কিভাবে বের হয়, কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসার ছাত্ররা মাগরিবের নামাজ পড়ে চলে যায় না, মাগরিব পড়ে তারা আউয়াবিন পড়ে মাগরিবের।